Please don't jest with me. আমার সঙ্গে মজা করবেন না। Please don't jest with me sir. আমার সঙ্গে মজা করবেন না sir. Hi my dear students, welcome back to my channel Competitive English School. Today I will share a translation from Pkdey Sarkar. Translation number 40. অর্থাৎ আগের দিন আমি তোমাদের সঙ্গে যে ট্রান্সলেশনটা আলোচনা করেছিলাম, আজকে ঠিক তার পরের ট্রান্সলেশন 40 নম্বর ট্রান্সলেশন PKdey সরকারের বইয়ে থেকে। ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে। একদিন বর্ধমান স্টেশনে বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে এক ভিক্ষুক বালকের সাক্ষাৎ হয়, এই লাইন দিয়ে। তো my dear students, আজকে আমি তোমাদের সঙ্গে এই ট্রান্সলেশনটা পুরো আলোচনা করব এবং এর পুরো অ্যান্সার করে সলিউশন তোমাদের বলে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে। তো শুরু করার আগে আমরা দেখে নিই আগে প্যাসেজে কি বলছে।
একবার বর্ধমান স্টেশনে বিদ্যাসাগর মহাশয়ের সহিত এক ভিক্ষুক বালকের সাক্ষাৎ হয়। বালকটি তাহার নিকট একটি পয়সা চাহিলে তিনি বলিলেন, মনে করো আমি তোমাকে পয়সা দিব। তামাশা করিবেন না মহাশয়। আমি তামাশা করিতেছি না। আচ্ছা, আমি তোমাকে চারিটি পয়সা দিলে তুমি কি করিবে? দুই পয়সার খাবার কিনিব, আর বাকি পয়সা মাকে দিব। আর যদি দুই আনা দিই? এই কথায় বালকটি চলিয়া যাইতে উদ্যত হইলে বিদ্যাসাগর তাহার হাত ধরিয়া বলিলেন, বলো না। অশ্রুপূর্ণ লোচনে বালক উত্তর করিল, চার পয়সার চাল কিনিব, আর বাকি পয়সা মার জন্যে রাখিব।
তো আমরা দেখে নিয়েছি what is said in the passage, প্যাসেজে কি বলছে। তোমরা এবার যে একটু টাইম নাও, প্র্যাকটিস করো, তারপর আমি তোমার সাথে পুরো সলিউশন শেয়ার করছি।
Solution and analysis.
তো আমি এবার শুরু করছি ট্রান্সলেশনের পুরো সলিউশন। তো প্যাসেজের একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, একবার বর্ধমান স্টেশনে বিদ্যাসাগর মহাশয়ের সাথে এক ভিক্ষুক বালকের সাক্ষাৎ হয়। Once Sir Vidyasagar met with a beggar boy on the Bardhaman station. তাহলে একবার, ওয়ান্স, একদা, ওয়ান্স বা একবার, স্যার বিদ্যাসাগর, বিদ্যাসাগর মহাশয়, মেট উইথ, কার সাথে হট করে দেখা হওয়াকে আমরা বলি মিট উইথ থেকে past form, past indefinite, met with.
এ বেগার বয়, ভিক্ষুক বালক, a beggar boy on the Burdwan station, Bardhaman স্টেশনে, একবার বর্ধমান স্টেশনে বিদ্যাসাগর মহাশয়ের সহিত এক ভিক্ষুক বালকের সাক্ষাৎ হয়। তাহলে আমি লিখলাম পুরোপুরি পাস্ট ইনডিফিনিট টেন্সে মেট উইথ। এমনি সাক্ষাৎ হওয়াকে মিট, কিন্তু হঠাৎ করে দেখা হওয়াকে আমরা বলবো মিট উইথ, ফ্রেজাল ভার্ব, সেখান থেকে পাস্ট ফর্ম মেট উইথ। এছাড়া তোমরা বলতে পারো ওয়ান্স স্যার বিদ্যাসাগর এনকাউন্টার্ড, হট করে সাক্ষাৎ হওয়া, encountered a beggar boy on the Burdwan station. তাহলে এনকাউন্টারের পাস্ট ফর্ম এনকাউন্টার্ড, এটাও পাস্ট ইনডিফিনিট লিখলাম। এছাড়া বলা যেতে পারে ওয়ান্স স্যার বিদ্যাসাগর কনফ্রন্টেড, সম্মুখীন হওয়া, confronted a beggar boy on the Burdwan station. এছাড়াও তোমরা বলতে পারো once Burdwan station became the sudden meeting place between Sir Vidyasagar and a beggar boy. তাহলে একদা once Burdwan station became the sudden meeting place, হয়ে গেছিলো হট করে একটা সাক্ষাতের জায়গা, became the sudden meeting place between Sir Vidyasagar and the beggar boy, Vidyasagar এবং সে ভিক্ষুক বালকের মধ্যে। এইভাবেও কিন্তু এটা লেখা যেতে পারে। এই সেন্টেন্সটাও কিন্তু আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, became the sudden meeting place, বিকেমটা এখানে বিকাম থেকে বিকেম, প্রেজেন্টের থেকে past form became, past indefinite tense. বালকটি তাহার নিকট একটি পয়সা চাহিলে তিনি বলিলেন, মনে করো আমি তোমাকে একটি পয়সা দিব। When the beggar boy demanded a paise from him, he replied, suppose I shall give you a paise. বালকটি তাহার নিকট একটি পয়সা চাহিলে বিদ্যাসাগর বললেন, মনে করো আমি তোমাকে একটি পয়সা দিব। When the boy demanded, যখন সেই বয়টা তার কাছে চাইলো, when the boy demanded a paise from him, তার কাছ থেকে একটি পয়সা চাইলো, a paise from him, he replied, তিনি উত্তর করিলেন বা তিনি বলিলেন, suppose I shall give you a paise, আমি তোমাকে একটা পয়সা দেব। তাহলে প্রথম পার্টটা demanded a paise from him, এটাও পাস্ট ইনডিফিনিট, সেরকমই প্যাসেজে বলা আছে। এবং পরের পার্টটা যেহেতু কোটেশনের মধ্যে একে অপরকে বলছে, এটা কিন্তু অবশ্যই যেমন আছে ফিউচারে তেমনই লিখতে হবে। I shall give you a paise, তাহলে আয়ের পরে অ্যাপোস্ট্রফ দিয়ে এল এল, এটা হচ্ছে I shall, যেহেতু কথোপকথন আমাদেরকে এইভাবেই লিখতে হবে। তো কোটেশনের মধ্যে এই পার্টটা কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্সে লেখা হয়েছে। এছাড়াও তোমরা বলতে পারো when the boy begged for a paise from him, he replied, suppose I shall offer you a paise.
তাহলে যখন তার কাছে পয়সা চাইলো, when the boy, যখন সেই ছেলেটি, বেগড এ পাইসে, তার কাছে ভিক্ষা চাইলো, begged a paise from him, তার থেকে, হি রিপ্লাইড, সে উত্তর দিলেন, suppose I shall offer you a paise, মনে করো আমি তোমাকে একটা পয়সা দেবো বা অফার করব। তো এটাও কিন্তু একইভাবে when the boy begged, past indefinite, he replied, এটাও পাস্ট ইনডিফিনিট, এবং কোটেশনের মধ্যে I shall offer you a paise, এটাও কিন্তু ফিউচার ইনডিফিনিটে কনভারসেশনের মধ্যে বলে অ্যাপোস্ট্রফ দিয়ে শ্যালটাকে এভাবে যুক্ত করা হয়েছে, কারণ স্পিকিং টার্মে কিন্তু এভাবেই ইউজ করা হয়। ছেলেটি এবার বলছে কোটেশনের মধ্যে, তামাশা করবেন না মহাশয়, don't mock me sir. তাহলে তামাশা করবেন না, don't mock me sir, তাহলে এটা কোটেশনের মধ্যে present indefinite, don't mock me sir. বা তোমরা বলতে পারো please don't make fun of me, আমাকে নিয়ে মজা করবেন না, please don't make fun of me, present indefinite. বা এরকম লিখতে পারো please don't jest with me, আমার সঙ্গে মজা করবেন না, please don't jest with me sir, আমার সঙ্গে মজা করবেন না স্যার। সবটাই প্রেজেন্ট ইনডিফিনিট। এইবার বিদ্যাসাগর বলছেন আমি তামাশা করতেছি না, it is not my duty. উনি কি বলছেন? It is not my duty, এটা আমার কাজ নয়। বা এটা বলা যেতে পারে I am not making fun of you, আমি তোমার সাথে তামাশা করছি না। তাহলে it's not my duty, তাহলে এইটা কিন্তু সিম্পল প্রেজেন্ট, মানে প্রেজেন্ট ইনডিফিনিট কিন্তু বলা যাবে না, is use করে প্রেজেন্ট টেন্সে বি ভার্বে লেখা হয়েছে। I am not making fun of you, আমি তোমার সঙ্গে তামাশা করছি না, I am not making fun of you, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াসে কোটেশনের মধ্যে। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে I am not jesting with you, তোমার সঙ্গে আমি তামাশা করছি না, I am not jesting with you. আচ্ছা, আমি তোমাকে চারিটি পয়সা দিলে তুমি কি করবে? মানে বিদ্যাসাগর এটা বলছে, তাহলে এটা হবে সে একইভাবে কোটেশনের মধ্যে, well suppose I give you 4 paise, how will you use it. যদি আমি তোমাকে চারটি পয়সা দিই তাহলে তুমি কি করবে? ওয়েল আচ্ছা, সাপোজ ধরো, I give you 5 paise, যদি আমি তোমাকে 5টা পয়সা দিই, how will you use it, তুমি এটা কেমনভাবে ব্যবহার করবে, তুমি এটা নিয়ে কি করবে? তো কোশ্চেনের মধ্যে আছে ফার্স্ট যে পার্টটা আছে সেটা কিন্তু অবশ্যই একইভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এবং পরের পার্টটা কোশ্চেনের মধ্যে দিয়ে সিম্পল ফিউচারে, how will you use it. এছাড়াও তোমরা বলতে পারো well suppose if I provide you 4 paise, যদি আমি তোমাকে 4টি পয়সা দিই, if I provide you 4 paise, What will you do with that? তুমি এটা নিয়ে কী করবে? What will you do with that দিয়ে কোশ্চেন মার্ক। এটাও সে একইভাবে ফার্স্ট পার্টটা প্রোভাইড লিখেছি, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, অ্যান্ড পরের যে পার্টটা সেটা ফিউচার ইনডিফিনিট। 2 পয়সার খাবার কিনিব আর বাকি পয়সা মাকে দিব, এটা ছেলেটি বলছে সে একইভাবে কোটেশনের মধ্যে। তাহলে এটা হবে I will buy food for 2 paise and hand over the rest to my mother. তাহলে কি, আমি 2 পয়সার খাবার কিনিব, I shall buy food, খাবার কিনিব, buy food for 2 paise, 2 পয়সার, and hand over the rest, এটুকু পড়ে থাকবে, the rest to my mother, আমার মাকে। তাহলে এটাও আমি লিখেছি কিন্তু future indefinite. I shall buy food for 2 paise, তাহলে শ্যালটাকে এল এল করে সংক্ষেপে, যেহেতু এটা কথোপকথন কনভারসেশন, তাই এভাবে লিখেছি শর্ট ফর্মে, 2 paise and hand over the rest to my mother, এবং বাকিটা মাকে দিয়ে দেবো। এবার বিদ্যাসাগর বলছে, আর যদি 2 আনা দিই, if I give you 2 annas বা if I provide you 2 annas, আর যদি 2 আনা দিই, if I provide you 2 annas। তো এটা লেখা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তাই আমি লিখেছি if I give you 2 annas or if I provide you 2 annas। এর আনাটা কিন্তু আর ইংরেজি কিছু হয় না, তো এটা আনাটাকে আনাস এই ইংলিশে লিখলে হবে। এই কথায় বালকটি চলিয়া যাইতে উদ্যত হইলে বিদ্যাসাগর তাহার হাত ধরিয়া বলিলেন, বলো না। When the boy was about to go, on hearing these words, Vidyasagar caught hold of his hand and said, please share with me. তাহলে কি হলো, এই কথায় ছেলেটি চলে যেতে উদ্যত হইলে বিদ্যাসাগর তার হাত ধরিয়া বলিলেন, বলো না। তাহলে when the boy was about to go, যখন সে চলে যেতে উদ্যত হইল, অ্যাবাউট টু গো মানে চলে যাওয়ার মতো। অ্যাবাউট টু আমরা ইউজ করি কোনো কিছু করতে চলা বা করতে উদ্যত হওয়া, কোনো কিছু করতে যাওয়া, এইভাবে। তাই জন্য আমি লিখলাম when the boy was about to go, যখন সে চলে যেতে চাইল। অন হিয়ারিং this ওয়ার্ডস, তার কথা শুনে, Vidyasagar caught hold of his hand, Vidyasagar তার হাত ধরলেন। Vidyasagar caught hold of his hand and requested, তাকে অনুনয় করে বললেন, requested please share with me. Share with মিটা হচ্ছে কোটেশনের মধ্যে, প্লিজ শেয়ার উইথ মি, আমাকে বলো না বা শেয়ার করো না।
তাহলে এই সেন্টেন্সটাও কিন্তু আমি লিখেছি ফার্স্ট পার্টটা, when the boy was about to go, তাহলে ওয়াজ দিয়ে সিম্পল পাস্ট টেন্সে ওয়াজ দিয়ে বি ভার্ব ইউজ করে, was about to go. On hearing this words, on hearing this word participle করে দিয়েছি, শুনে চলে যাওয়াতে উদ্যত হইলে Vidyasagar caught hold of his hand, caught hold of his hand, caught এটাও past indefinite, and requested past indefinite, তারপর হচ্ছে কোটেশনের মধ্যে present indefinite, please share with me. এছাড়া তোমরা লিখতে পারো with this words when the boy intended to depart from there, Vidyasagar gripped or arrested his hand and requested, কোটেশনের মধ্যে প্লিজ টেল মি। তাহলে কি বললাম, উইথ this words সেই কথায়, when the boy intended to depart প্রস্থান করিতে উদ্যত হইলে, ইন্টেন্ডেড টু ডিপার্ট সেখানে চলে যেতে চাইলে, ফ্রম there Vidyasagar gripped তার হাত ধরলেন, gripped or arrested his hand, arrest মানেও কি ধরা, কারোকে ধরা, gripped or arrested his hand and requested, এবং রিকোয়েস্ট করলেন প্লিজ টেল মি, আমাকে বলো না। এটাও সেই একইভাবে with this words when the boy intended to depart, past indefinite, intended to depart from there, Vidyasagar gripped or arrested his hand and requested, past indefinite, please tell me, কোটেশনের মধ্যে আমাকে বলো না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। প্যাসেজের একদম লাস্ট সেন্টেন্সে বলছে অশ্রুপূর্ণ লোচনে বালক উত্তর করিল, 4 পয়সার চাল কিনিব আর বাকি পয়সা মার জন্য রাখিব। তাহলে the boy answered with full of tears in his eyes, তাহলে অশ্রুপূর্ণ লোচনে বালক উত্তর করিল, the boy answered with full of tears in his eyes, পুরো চোখে জল নিয়ে, অশ্রুপূর্ণ লোচনে, with full of tears in his eyes, I shall buy rice for 4 paise, 4 পয়সা চাল কিনবো, I shall buy rice for 4 paise and save the remaining for my mother, বাকি পয়সা মার জন্য রাখিব, and save the remaining for my mother, দিয়ে কোশ্চেন এখানে ক্লোজ। তাহলে যে ফার্স্ট পার্টটা লিখেছি the boy answered, তাহলে answered past indefinite, with full of tears in his eye, অশ্রুপূর্ণ লোচনে, I shall buy rice for 4 paise, এটাও কোশ্চেনের মধ্যে চলে রয়েছে, future indefinite, I shall buy rice for 4 paise and save the remaining for my mother, future indefinite shall দিয়ে যুক্ত করা হয়েছে, পরে অ্যান্ড দিয়ে লিখেছি। এছাড়াও তোমরা বলতে পারো ফার্স্ট পার্টটা একটু চেঞ্জ করে the boy answered in his tearful eyes, অশ্রুপূর্ণ লোচনে বালক উত্তর করল, the boy answered in his tearful eyes, তাহলে চোখে জল নিয়ে সে বালক উত্তর করল, I shall buy rice for 4 paise and save the remaining for my mother. আমি 4 পয়সার চাল কিনবো এবং বাকি পয়সা আমার জন্য রাখিব। ফার্স্ট পার্টটা একইভাবে আমি পাস্ট ইনডিফিনিটেই লিখেছি এবং পরের যে পার্টটা সেটা একই রকমই রয়েছে, ফিউচার ইনডিফিনিট। তো my dear students, এই ছিল আমার আজকের ভিডিও। তো এইভাবেই কিন্তু পরীক্ষায় যদি তোমরা ভালোভাবে প্রেজেন্ট করতে পারো, তোমরা কিন্তু খুব ভালো মার্কস পাবে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. তো যারা ভিডিওটি দেখছো, শিখছো, তারা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না এবং তোমরা তোমাদের যারা বন্ধুরা আছে বা যারা এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছে তার সঙ্গে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করো। এটা তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট। আর তোমরা যদি কোনো সাজেশান দিতে চাও বা যদি কোনো কিছু জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাকে লিখে জানাতে ভুল করো না। তো ডিয়ার স্টুডেন্টস, আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.